আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে রিজভী জুয়েলার্স থেকে কি সুন্দর সুন্দর কিছু নেক পিস দেখাবো। এখানে ব্র্যান্ডের কিছু কালেকশন আছে এবং খুব দারুণ দারুণ দুবাইয়ের কিছু কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান।
এই যে প্রথম শুরু করি আপনার রোলেক্স দিয়ে।
আচ্ছা,
এই যে
এটা হচ্ছে রোলেক্স ব্র্যান্ডের, খুবই ভাইরাল।
এটার নাম হচ্ছে রোলেক্স ব্র্যান্ডের। এটা খুব সুন্দর একটা জিনিস। এটা সবচেয়ে এটা ছয় ভরি সাড়ে ছয় ভরির মধ্যে আছে আমার শুধু গলা। প্রত্যেকটা সেটের সাথেই আমাদের কান থাকবে, আমরা কানটা আসলে দেখানোর সুযোগ পাই না, তো এটার সঙ্গেও কান আছে, প্রতিটার সাথেই কাজ সেট আছে। যারা চাইলে কানের সহ নিতে পারবেন এবং চাইলে কান ছাড়া শুধু গলারও নিতে পারবেন।
গলারও নেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা হচ্ছে রোলেক্স ছয় ভরি আট আনা ওজন, ছয় ভরি আট আনা।
আচ্ছা, ছয় ভরি আট আনা ওজন।
দেখেন কত সুন্দর এটা।
ইয়াররিংসও কিন্তু ম্যাচিং করে পাবেন।
হ্যাঁ, ম্যাচিং করে ইয়ারিং পেয়ে যাবেন, একদম আনকমন।
এটা একদম আনকমন একটা ডিজাইন,
এটা একটু আপনারা চাইলে লং করেও পরতে পারবেন, আবার প্রয়োজনে শর্ট করেও পরতে পারবেন।
একটু শর্ট করেও পরা যাবে।
এটা এই টাইপের একটা জিনিস।
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর, সফট, একদম সফট হবে।
আর এখানে রোলেক্সের আপনার আপনার আমাদের নেকলেস আসছে, এইগুলা নেকলেসগুলাও দেখে দেখে নেন একটু। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ভরি শুধু গলা।
আচ্ছা, এটা একটু সীতাহার টাইপের ছিল আর এটা হচ্ছে একটু জড়োয়া টাইপের।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে নেকলেস, নেকলেস।
হ্যাঁ,
এই যে এটাও একটা সীতা টাইপের লং, এগুলো রোলেক্স ব্র্যান্ডের।
এগুলো সবই রোলেক্স ব্র্যান্ডের।
আর একটা আছে, এগুলো হচ্ছে রোডিয়াম দেওয়া। আর এই রোলেক্সটা হচ্ছে আপনার বাটারফ্লাই, বাটারফ্লাই রোলেক্স।
বাটারফ্লাইয়ের মধ্যে
এটা হচ্ছে গোল্ড কালার, এই যে pure gold colour, দেখছেন, একদম পিওর গোল্ড কালার, সুন্দর।
pure gold colour মধ্যে হবে সেটা। হুম,
যারা পিওর গোল্ড কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
এটা
অনেকেই তো আবার রেডিয়াম রোজ গোল্ড এগুলো পছন্দ করে না। এই যে পিওর গোল্ড কালার দেখাবো। এই ইদানিং একটু রোজ গোল্ড রেডিয়ামের চাপটা একটু কম, এখন পিওর গোল্ড কালার, হ্যাঁ গোল্ড কালারটা আবার বেশি চলছে।
হুম এখন গোল্ড কালারটা আবার বেশি চলছে।
এই যে দেখেন সাড়ে তিন ভরি, অনলি সাড়ে তিন ভরির মধ্যে কি পরিমাণ অসম্ভব সুন্দর একটা জিনিস দেখেন।
সাড়ে তিন ভরি। এই যেটা সেন্টারটাতে সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর ডাবল ফ্লাওয়ার করা আছে যে, আর পুরোটা নেট কাজ।
দেখেন ডাবল ফ্লোয়ার বলে এটাকে, নিচে ঝাড় দেওয়া ডাবল ফ্লোয়ার, লং লং তো লং, চাইলে আপনি আরও লং করতে পারবেন। হেজাবের উপরে যারা পড়তে চান এই যে তাদের জন্য এটা একদম বেটার একটা জিনিস, পারফেক্ট একটা জিনিস হবে, সুন্দর।
এই সেটটা দেখুন, পারফেক্ট একটা সেট।
এক বাক্যে এটা সুন্দর বলাই চলে, বলা যেতেই পারে।
হুম, অনেক সুন্দর ডিজাইন হয়েছে।
এই যে তারপরে নেক্সট যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে পৌনে চার ভরি, মানে তিন ভরি এগারো আনা হতে পারে সম্ভবত।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ তিন ভরি এগারো আনা।
তিন ভরি এগারো আনা,
তাকান, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম গর্জিয়াস লকেট দিয়ে একটা কাজ করা।
গর্জিয়াস একটা কালেকশন। মানে এই ধরনের কালেকশন যে কোনো ড্রেসের সাথে কিন্তু অনেক ভালো লাগে,
এটা হ্যাঁ যে কোনো ড্রেস, শাড়ি, থ্রি পিস, যে কোনো হেজাব, সব কিছুর উপরে এটা মানানসই হবে।
সব কিছুর সাথে অনেক মানানসই। হ্যাঁ,
এটা চেনটা কিন্তু ডিফারেন্ট করা, দেখেন তাকান। হ্যাঁ, এটা চেনটা একটু ডিফারেন্ট করে করা।
চেনটা দেখুন খুব সুন্দর, এর মধ্যে কয়েকটা ডিজাইন করা আছে।
এগুলো যেমন রিং রিং চেন, এটা কিন্তু রিং রিং চেন না, এটা একটা মপ চেন জাতীয় চেন দিয়ে করা।
হুম,
এই জন্য এটা আমি বলবো এটা অসম্ভব একটা সুন্দর জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, এটার আমরা বেশি ওয়েটেরগুলো এনে বিক্রি করেছি, তো বেশি ওয়েটের পাশাপাশি এখন নতুন করে এটা একটু লাইট ওয়েটের এনে মানে মানুষের বাজেটের মধ্যে রাখার চেষ্টা করতেছি দেখি এটা।
একটু লাইট করা আনা হয়েছে,
তারপরে নেক্সট হচ্ছে আপনার আরেকটা দেখাবো ফলোয়ার টাইপের, এটাও ভাইরাল জিনিস।
যেটা একটু মিরর এর কাজ করা থাকবে,
এটা হ্যাঁ মিরর, মিররের কাজ করা থাকবে। এটা তিন ভরি ওয়েটের মধ্যে হবে, হয়ে যাবে।
তিন ভরি ওইটার মধ্যে হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা তিন ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলোও হেজাবের সাথে পরা যায়, সব কিছুর সাথেই পরা যায় আসলে, যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে।
যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে। আচ্ছা, এইটা দেখাই,
এরপরে আমি আরেকটা একটু ডিফারেন্ট একটা আনকমন, আনকমন একটা জিনিস দেখাবো।
এটা খুবই আনকমন, খুব ক্লাসিক একটা জিনিস।
এটাও সাড়ে তিন ভরি। এই যে দেখেন কি সুন্দর,
এই যে শাড়ি, ওয়াও, এটা একদম নতুন একটা কালেকশন, খুবই সুন্দর আসলে,
এটা কত সুন্দর একটা জিনিস দেখেছেন। এটা এইসব কালেকশন আপনি শুধুমাত্র রিজভিতে আসলেই পাবেন, আদার্স অন্য দোকানে আমি জানি না যে কতটা এই ধরনের আনকমন ডিজাইন কালেকশন করে দেখাতে পারে।
ওনার কোথাও পাবেন না আসলে।
দেখেন অসম্ভব সুন্দর একটা আনকমন, যারা এই টাইপের পছন্দ করেন চলে আসবেন দ্রুত।
হুম, আচ্ছা, তারপরে তো এরকম অনেক কালেকশন আছে, আসলে দেখিয়ে শেষ করা যাবে না,
এটা একটু আপনার হ্যাঁ, এরকম অনেক কালেকশন আছে, আবার দেখে শেষ করা যাবে না, আমরা জাস্ট অল্প কিছু দেখাই, বাকিগুলো আমরা সবগুলো দেখাই না, কিছু তো একটু সিক্রেটর স্পেশাল থাকে।
দেখালাম। হ্যাঁ, স্পেশাল থাকবে যেটা শোরুমে আসলে পাবেন।
হ্যাঁ, এই যে এটা আড়াই ভরির মধ্যে দেখছেন, এই যে আড়াই ভরির মধ্যে, এই যে অন্যরকম
এটা হচ্ছে আড়াই ভরি, এটা খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, সো আশা করি ভালো লাগলো ভিডিওটা।
দেখার মতো
অবশ্যই নিউ মার্কেট শোরুমে আসবেন, ভাইয়াদের এখানে আসলে স্পেশাল অনেক কালেকশন পাবেন।
স্পেশাল, এই যে স্পেশাল কালেকশন দেখেন, আর অনেক কালেকশন আছে সাড়ে তিন ভরির মধ্যে, দেখেন কত সুন্দর জিনিস।
এই যে আরও অনেক কালেকশন আছে। সাড়ে তিন ভরি এটা।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একদম ঢাকা নিউ মার্কেটের সেকেন্ড গেট দিয়ে আসবেন, হাতের ডান পাশে উনিশ এবং বিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।